বিসমিল্লাহ, আল্লাহ তুমি জানো। এই যে ফারুকে পয়সা ফাটাইছে বলে মোবাইল অন দেখছে খুব একটা দিছি আমি কই সাইডে না মাত দিয়ে ফাটাইলো অন তো খুব দিয়া দিছি যে পয়সাই নাই মোবাইল। হ্যালো বাবা, তোর 6 মাস ধরে বিদেশ ফাটাইলাম, তুই অহন তুই একটা টেহা দিলি না, কি করস বিদেশ?
আব্বা টিয়া ফাটাই দিছি তোর রাত কিরিয়া তোমার মোবাইল।
মোবাইলও পয়সা ফাটাই দে, এত বড় সাবাস, কি ভাই ফাটাইলো নু? পোলাহান দেখছো বিদেশ গিয়ে কি স্মার্ট হয়েছে, মোবাইলও পয়সা ফাটাই দিছে ফট করে, আমি খুঁজ পাইছি না।
এই আমার মোবাইল কাটেন রে মোবাইল।
মোবাইল আব্বারে দেখছে আলাপ করতেছে কার লগে জানি।
কি জানি জিগাইলাম না, বিদেশ তেনে পয়সা ফাটাইছে, মোবাইলের কোন সাইডে ম্যান ফাটাইছে, মুখ দে মাত দেই না মুড়ি তেচা খুব একটা দেয়া দেখি পয়সা কি আবার কাটতেই জানে কি এত দূরের পয়সা।
Oh, no, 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 no.
বিসমিল্লাহ, আল্লাহ তুমি জানো।
এই কি শব্দ সেটা?
কি জানি।
এটা শুনতে বাজান মন পড়ে গেছে। আহ
কু বসে আর বেকাইছ তো দেখছো, পয়সা না দিয়ে খুলে পয়সা দিছি। তুমি তুমি ভূত বাইর থাকতে যে ছয় নয় করছো আমার লগে, তুমি বিদেশ তে না আমার মিছা কথা কও, মোবাইলও পয়সা দিছো, এখন তো আমি পাই না বিচাইয়া।
বাজান, হ্যাঁ কি করছো এটা?
এই যে ফারুকে পয়সা ফাটাইছে বলে মোবাইল অন দেখছে খুব একটা দিছি আমি কই সাইডে না মাত দিয়ে ফাটাইলো অন তো খুব দিয়া দিছি যে পয়সাই নাই মোবাইল।
না না না, এটা কি আর শুন, আমার জামার মোবাইলটা না এনে ফালদা খন্ড খন্ড করে শুন কে।
দেখছে দেখছে বাবা, আমি তো বুড়া হয়ে গেছি, এত শখের জুতি মুতি বালা না, বিচাই দেখছে কোনটা ফাটাইছে, তো পয়সাই দেখি না আমি। এ দুনিয়ার মিছা কথা কয় বুটটারে র বাইতে লোক।
পয়সা কি এনে বাড়াইছে? মোবাইলের নাম্বার বাড়াইছে পয়সা। এটা ফোন পে ব্যাংকে তো তুলে আন লাগবো। তুমি মোবাইলে যে ব্যাংক গেলা।
হ্যাঁ ফোন তাড়াইছে আমার নির্দিষ্ট কানে দিয়া কইছে, মুখদা নির্দিষ্ট মুখদা কইছে আব্বাই মোবাইলে ফাটাইছি।
তুই হেডাই তো সিম তো মোবাইলে পুরাইল, তুমি ব্যাংক গেলা যে মোবাইলটা তো মোবাইল
এরম বাপ মানুষেরা হ্যাঁ, এরম বাপ মানুষেরা হ্যাঁ নাকি? হ্যাঁ, এত সুন্দর মোবাইলটা আমার, হ্যাঁ এত সুন্দর মোবাইলটা আমার।
আমি ভাবছি যে একটা খুব মাইরা বাই করে হালাই, বাই করে জায়গা ফট করে বাজার, তোর টাইম নাই।
ভালো আছে বুড়া বাহারটা মোবাইলটা থো, এ বুড়া থারাটা মোবাইলটা দিয়া থো, মনটাই কইতাছে কি যে করে।
কিরে বউ, তোর সামনে আমার এই এরম ব্যবহার করে বউয়ে।
করতো না। তুমি কামটা কি করছো? এত দামি মোবাইলটা ব্যাংক গেছো, এই মোবাইল এখান থেকে ট্যা বাড়িব।
আমি ভাবছি পয়সা মোবাইলও দিছে, ইমার্জেন্সি পয়সার দরকার, এই রাইতে বাড়াইছে, রাইতে কইলে তো আমি রাইতেই বাইরে আসতাম, তো তোকে সামনে বাইর করবার চাইতেছি কে, তোরাও দেখ বিছাইয়া।
তুমি ভাব না যদি বেলেগ কিছু হইতে আজকে তোমার বেজাল আছেন কিন্তু কই দিলাম। তুমি কামটা কি করছো? টেহা এটা ব্যাংকে তো যে উড়াই না দিতাম আমি তোমারে। তুমি মোবাইলটা ব্যাংক গেছো, অন টেহা তো মোবাইলটা কিনবাম।
টেহা দিন লাগবো আজকে, টেহা না দিলে তোমার খবর আছে, দেখো।
না ফারুক, তুই ভাইলি কি? তুই বাইর থাকতো আমার চাপা ফালাই রাখছর, অন বিদেশ গেছর তুই, হেন তেন এনো চাপা ফালাই দিছর নাই। এই পয়সা আমি কইতে নাই না মোবাইল কিনে দেই। দেওয়া আছে কি কলঙ্কটা না গড়াইছে। হ্যাঁ, আমি এত বুঝি না, জানি না, মোবাইল না খুব মারে কাটতে লই বইছি। হ্যাঁ, অন কি ভাই কি করি বুঝবো তো দিয়ে দুশ্মন হয়ে গেছে। থাক তো, তোর আমি মোবাইল বারো গেলে কিনা দেই র, মানুষের লগে কইস না কিছু, মানুষের বেহুদা ডাকবো আমারে। আমি তো এমনি বিরাট চালা।